করেন যে ভাই আসলে আপনার এখানে ডিম পাওয়া যাবে কিনা বা কোয়েল পাখি পাওয়া যাবে কিনা, সেই বিষয়টা নিয়ে আজকের ভিডিওটা থাকবে। আসলে সরাসরি লাইভে আসলাম, এ পর্যন্ত ফেস টু ফেস কখনো ক্যামেরার সামনে এসে ভিডিও হয় নাই। তা অনেকেই বীজ ডিম চান বিভিন্ন জায়গা থেকে, তা আসলে অনেকের আমি না করি, কি কারণে না করি বা কেন দিতে চাই না, এসব বিষয় নিয়ে আসলে ভিডিওটা থাকবে। এবং আপনারা মুরগি পালতে চাইলে কোন মুরগিগুলা পালতে চান বা কোনগুলা পালতে পারলে ভালো হবে, আমি আসলে এই বিষয়টা নিয়েই ভিডিওটা করতে চাচ্ছি। আমার এখানে কিন্তু কোয়েল পাখি, মুরগি সবই আছে। আমি দেখাচ্ছি সরাসরি আসলে। এখানে আমার টাইগার মুরগিও আছে, টাইগারও আছে, ফার্মি আছে। এটা কিন্তু অরিজিনাল টাইগার, হ্যাঁ এটা কিন্তু অরিজিনাল টাইগার, টাইগারও আছে, ফার্মিও আছে। তো আমি কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য ধরলাম। তো আসলে কোন মুরগিগুলা বা কোন পাখিগুলা পাললে আসলে লাভজনক হয় বা কি হয়, আমি সরাসরি নিজে পাইলে প্র্যাকটিক্যাল দেখতেছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। হ্যাঁ, অনেকে অনেকটা বলে, বাট দেখা যাচ্ছে যে আর আমার এখানে কিন্তু কোয়েল পাখিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু কোয়েল পাখিও আছে। তা কোয়েল পাখি যেটা জানেন আপনারা হয়তো, হ্যাঁ কোয়েল পাখির একটা বিষয় আছে। এছাড়া ফার্মি মুরগিও আছে, দেখা যাচ্ছে যে ফার্মি, এই যে ফার্মি মুরগিগুলো আছে সরাসরি। এগুলো একটু ধরা কঠিন, এটা খুব চালাক, ধরা যায় না বললেই চলে। হ্যাঁ, এটা ধরা খুব কঠিন। তা যাই হোক, যে বিষয়টা, তা আপনারা দেখা যাচ্ছে যে আমার এখানে আমি কিন্তু আপনাদের এটাও দেখাই, আমার এখানে সব ইয়া করা, আমি ইনকিউবেটর কিন্তু ডিমও বসাই দিচ্ছি। হ্যাঁ, আমার এখানে কিন্তু ইনকিউবেটর দুইটাতেই হচ্ছে রানিং হচ্ছে আছে। তা ভিডিওটা যদিও রাত্রে আসছি, দিনের বেলা দেখা যায় যে দৌড়াদৌড়ির সময় ব্যস্ত থাকি, যে কারণে আসতে পারি না। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা আমি নিজেও জানি না। তা এই তবে সব থেকে দ্রুত বৃদ্ধি হয় টাইগার মুরগি, যা দেখলাম আমার পোষার ভিতরে। ফার্মিগুলো আসতে হয় যা 37 দিনে আমি পেয়েছি প্রথমবার, 40 দিন 45 দিন। একটা কিন্তু খুব মজা লাগে যে একটা পাখি, যে কারণে একটু ভালো লাগে না। তো আপনারা চেষ্টা করবেন সবকিছুই নিজে হাতে করে দেখার, আপনার কাছে কোনটা ভালো লাগে, কোনটা লাভজনক মনে হয়। তা বিষয়টা হচ্ছে এরকম, খাদ্যের দাম বেশি থাকায় কিন্তু কোনো কিছু পেলে লাভজনক মনে হয় খুব কম, কারণ খাদ্যের দাম বেশি, বিষয়টা হচ্ছে এটা। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।